ফুটবলের সবচেয়ে বড় আসর Shimulbari Premier League S P L season five এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ফুটবলের সবচেয়ে বড় আসর Shimulbari Premier League S P L season five এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করতে যাচ্ছে, জে এস fighters football দল একাদশ এবং তার সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করবে নাইম sporting club football দল একাদশ।
উক্ত ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করতে যাচ্ছে, J S ফাইটার্স ফুটবল দল একাদশ এবং তার সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করবে Naim sporting club ফুটবল দল একাদশ।
উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন জনাব মোহাম্মদ এমদাদুল হক, চেয়ারম্যান, মেঘবাড়ি হাউজিং, রংপুর।
উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন জনাব মোহাম্মদ এমদাদুল হক, চেয়ারম্যান, মেঘবাড়ি হাউজিং, রংপুর।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোসাম্মদ নাজমা বেগম, প্রধান শিক্ষক, শিমুলবাড়ি মিয়াপাড়া নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোসাম্মদ নাজমা বেগম, প্রধান শিক্ষক, শিমুলবাড়ি মিয়াপাড়া নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়।
খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল বাতেন মিয়াপাড়া।
খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল বাতিন মিয়াপাড়া।
উক্ত খেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
উক্ত খেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
আমন্ত্রণে মিয়াপাড়া তরুণ সংঘ, শিমুলবাড়ি, ফুলবাড়ি, কুড়িগ্রাম।
আমন্ত্রণে মিয়াপাড়া তরুণ সংঘ, শিমুলবাড়ি, ফুলবাড়ি, কুড়িগ্রাম।
সৌজন্যে Hafsa Halima Day and Night Coaching Centre, Miyapara, Shimulbari.
সৌজন্যে Hafsa Halima day and night coaching centre, Miyapara, Shimulbari.
ধন্যবাদ।
ধন্যবাদ।